কথা তো হয়েই গেছে। আসলে মুসলমানের দেশ, ইসলাম ভালো জীবন আদর্শ, জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম ভালো না? তাহলে আমরা আমেরিকার নাস্তিকদের জীবন ব্যবস্থা অনুযায়ী আমাদের দেশ কেন চালাবো? আল্লাহর কাছে তো জবাবও দিতে পারবো না। আর এটা দিয়ে চালানোর কারণে মাদকে দেশটা ভরে গেছে, দুর্নীতিতে দেশটা ভরে গেছে, সন্ত্রাস চাঁদাবাজিতে দেশটা ভরে গেছে, যুব সমাজের চরিত্র খারাপ হচ্ছে। এই জন্য আমি মুসলমানদের কাছে দাওয়াত নিয়ে আসছি ইসলাম প্রতিষ্ঠার জন্য। এটা খারাপ কিছু করছি? তাহলে আপনারা সবাই ইসলাম প্রতিষ্ঠার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? যদি আমরা সবাই মিলে এই দেশটা ইসলামী রাষ্ট্র করতে পারি, তাহলে দেশে অভাব থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাদক থাকবে না, কোনো খুন খারাপি কিছুই থাকবে না। সেই সোনার মদিনার মতো আমার দেশটাও সত্যিকারের সোনার বাংলাদেশে পরিণত হবে। তাহলে আমরা একটু চেষ্টা করতে পারি না? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ চেষ্টা করতে? আল্লাহর ওয়াস্তে ইসলামের মার্কা হিসেবে চরমোনাই পীর সাহেব হুজুরের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে, সমস্ত ইসলামী দলগুলোর পক্ষ থেকে আপনাদের কাছে হাত পাখা আমানত রেখে গেলাম। আমি আসতে পারি আর না পারি, ইসলামের মার্কা হিসেবে, নিজেদের মার্কা হিসেবে, হ্যাঁ, আপনারা হাত পাখা নিয়ে, হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।